একটা সময় ছিল 25 বছর হলেই চারপাশে সবাই জিজ্ঞেস করতো, বিয়েটা কবে করছো? আর এখন 30 পার করেও অনেকেই বলছে, বিয়ে? না ভাই, এখন না। আজকের এই তরুণ প্রজন্ম কি সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে না, নাকি বিয়ের ধারণাটাই বদলে গেছে? নমস্কার বন্ধুরা, আমি টিয়া, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল টিয়া এবং অভিতে। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কেন যুব সমাজ বিয়ে নিয়ে এতটা অনীহা দেখাচ্ছে। শোনাবো কিছু পরিসংখ্যান আর সমাজ বদলের প্রতিচ্ছবি। এক সমীক্ষায় দেখা গেছে, ভারতে 25 থেকে 35 বছর বয়সী তরুণ তরুণীদের মধ্যে প্রায় 42% মানুষ এখন বলছে বিয়ে এখন অপশন, বাধ্যবাধকতা না। এই পরিবর্তনের পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। কেরিয়ার আগে, বিয়ে পরে। তরুণরা এখন চায় নিজের ক্যারিয়ার গড়ে তুলতে, চাকরি পাওয়া, অর্থনৈতিক নিরাপত্তা তৈরি করা, এগুলো এখন বেশি জরুরি। অনেকেই ভাবে বিয়ে মানেই দায়িত্ব, নিয়ম, বাঁধন। তারা এখন নিজের মতো করে বাঁচতে চায়, ফ্রিডমই প্রথম পছন্দ। অনেকে আবার আগের প্রজন্মের ভাঙা বিয়ে, ঝগড়া বা দাম্পত্য অশান্তি দেখে বিয়ে নিয়ে অনিশ্চয়তায় ভোগে। তাই এখন অনেকে ক্যাজুয়াল রিলেশনশিপেই বিশ্বাস রাখে, এতে কম দায়িত্ব, বেশি স্বাধীনতা। আগেকার দিনে মনে করা হতো বিয়ে করতেই হবে, না করলে সমাজের চোখে তুমি অসম্পূর্ণ। কিন্তু এখন সেই চিন্তাধারায় বদল এসেছে। এখন অনেকেই বুঝেছে নিজেকে ভালো না বাসলে অন্যকে ভালোবাসা যায় না। ছেলেরা এখন বলে, আমার ইমোশনাল স্পেস দরকার। মেয়েরা বলে, আমি নিজের স্বপ্নকে আগে রাখতে চাই। এই পরিবর্তন একদিক থেকে ভালোই, কারণ এখন সম্পর্ক মানে হচ্ছে পছন্দ, বাধ্যবাধকতা নয়। সম্পর্ক, বিয়ে এগুলো এখন আর সমাজের চাপ নয়, বরং একান্তই নিজের সিদ্ধান্ত। হাজারো মানুষ আজ নতুন করে সংজ্ঞা দিয়েছে সম্পর্ক শব্দটাকে। আপনি কি মনে করেন, বিয়ে কি জীবনের জন্য আবশ্যক, নাকি এখনকার মতোই এটা একান্তই ব্যক্তিগত পছন্দ হওয়া উচিত? কমেন্টে জানান, বিয়ে না করলেও কি সুখী থাকা যায়? আর মনে রাখবেন, জীবনটা কারোর জন্য নয়, নিজের জন্যই বাঁচুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।